নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও tips কিছু শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজে লাগবে। চলুন দেখে নিই। আমরা প্রত্যেকে মিক্সার মেশিন ব্যবহার করি, তারপর রান্নাঘরের কোথাও রেখে দিই, কিন্তু মিক্সার মেশিনে দেখা যায় ছিদ্র দিয়ে নিচে ছোট ছোট আরশোলা অন্যান্য পোকামাকড় ভেতরে ঢুকে যায়, আর ভেতরে ঢুকে গিয়ে ভেতরের তারটাকে নষ্ট করে দেয়। এতে কিন্তু মিক্সার মেশিনটা বেশি দিন আমাদের ভালো থাকে না। তাই আপনারা যে কাজটি করবেন, যার ফলে ভেতরে আরশোলা কোনোভাবেই ঢুকতে পারবে না, মিক্সার মেশিনটাও নষ্ট হবে না। এখানে একটি পাত্রের মধ্যে মিক্সার মেশিনটা বসিয়ে রাখুন। তারপর মিক্সার মেশিনের চারপাশে আপনারা এইভাবে দিয়ে দিন কিছুটা পরিমাণ হলুদ। হলুদ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অনেকটা পরিমাণ দিতে হবে তেমন নয়, সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে আপনারা এইভাবে হলুদটাকে চারপাশে লাগিয়ে দিন। হলুদের গন্ধের কারণে দেখবেন মিক্সার মেশিনের ভেতরে যে ছোট ছোট চায়না আরশোলা ঢুকে যায়, বাসা তৈরি করে, সেটা করতে পারবে না। এমনকি হলুদের কারণে টিকটিকির উৎপাতও কম হবে। অনেক সময় ফ্রিজের মধ্যে ভাত রাখলে দেখা যায় ভাতটা একেবারে শক্ত হয়ে যায় চালের মতো, সেই ভাত গ্যাসে না দিয়ে খাওয়া যায় না, কারণ গ্যাসে আবার ফোটাতে লাগে। তাই একটি কাজ করলে কোনো রকম গ্যাসে আপনাদের বসাতেই হবে না, ভাতটা একেবারে সুন্দর নরম আর গরম হয়ে যাবে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই হটপট থাকে, হটপটের মধ্যে আপনাদের এখানে নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জল নিয়ে নিলাম। ভাতের যে বাটিটা আছে সেটাকে আমি এইভাবে হটপটের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি খুলে নিচ্ছি। দেখুন যে ভাতটা আমাদের একেবারে শক্ত চালের মতো হয়ে গেছিল, সেই ভাতটাও খুব সুন্দর কিন্তু একেবারে নরম হয়ে যাবে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, অনেক সময় দেখা যায় রং পেন্সিল দিয়ে দেয়ালে দরজায় এইভাবে দাগ কাটতে থাকে। বাচ্চাদের সবসময় বকাঝকা করাও যায় না, মারাও যায় না। কিভাবে সেকেন্ডের মধ্যে এই রংটা তুলে নিতে পারবো ঘষাঘষি ছাড়াই, সময় লাগবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের সেন্ট কিংবা পারফিউম থাকে, আপনারা এক দুবার একটুখানি স্প্রে করে নিন এইভাবে যেখানে রংটা দিয়ে ঘষেছে। তারপর আঙুল দিয়ে এইভাবে যদি ঘষেন, যেহেতু সেন্টে স্প্রিট দেওয়া আছে তাই খুব সহজেই এই রংটা আপনাদের উঠে যাবে। অনেকটা সময় আপনাদের এখানে কোনো রকম ঘষাঘষি করার প্রয়োজন পড়বে না। দেখুন এইভাবে আমি একটি কাপড় দিয়ে মুছে নিলাম, কত সহজেই পরিষ্কার হয়ে গেল। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় রান্না করার পর আমাদের কড়াই একেবারে পুড়ে যায়, তাই কোনো রকম কড়াই পুড়বে না সে আপনারা যতই ভাজাভাজি রান্না করুন না কেন। এখানে কড়াইয়ের নিচে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে ভেজা হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি আপনাদের রান্না করেও দেখাবো যেরকম কড়াইটা আমার পরিষ্কার ছিল সেরকম কিন্তু পরিষ্কারই থাকবে, কোনো রকম মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। দেখুন এখানে আমি রান্না করে নিচ্ছি। রান্নার শেষে যেহেতু আমি নুন দিয়ে নিয়েছি তাই একটি নুনের লেয়ার থাকবে, তার ফলে যতই তরকারি তেল ঝোল পড়ুক না কেন সেই তেল ঝোল কিন্তু কড়াইতে লাগবে না। দেখতে পাচ্ছেন, দেখুন নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি, যেরকম সুন্দর পরিষ্কার ছিল সেরকমই সুন্দর পরিষ্কার থাকবে। তাই এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, এতে মাজা ঘষা করার খাটনিটা অনেকটাই কম হবে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, তাই একটি tips অ্যাপ্লাই করতে পারেন, সেকেন্ডের সময়ের মধ্যে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এই ধরনের চা ছাঁকনি প্রত্যেকের বাড়িতেই থাকে। চা ছাঁকনির সাহায্যে আপনারা রসুনের যে খোসার মুখটাকে একটু ঘষে নিন। ঘষে নিলেই তারপর আপনারা দেখবেন খুব সহজেই রসুনের খোসাটা আলগা হয়ে যাবে, এমনকি সেকেন্ডেও সময় লাগবে না আপনাদের রসুনের খোসা ছাড়াতে। দেখুন কত দ্রুতই আমি এখানে রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। এই ছোট্ট টিপসটি কিন্তু অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু দেখবেন আপনাদের ঘন্টার কাজ বলতে পারেন মিনিটেই হয়ে যাবে। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, এখানে দেখুন যে ওষুধের যে ঢাকনা থাকে, ওষুধের ঢাকনা নিয়েছি, ওষুধের ঢাকনা দিয়ে এইভাবে একটু টেনে নিচ্ছি, তার ফলেও কিন্তু আমরা খুব দ্রুতই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। যে পদ্ধতিটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে সেই পদ্ধতিটি এখানে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা আপনারা উপকৃত হবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের ওয়েদার ভালো থাকে না, রোদ্দুর ওঠে না, আর বাচ্চাদের জামা কাপড় ধুয়ে দিলে শুকাতেও চায় না, কিন্তু এই ধরনের জামা কাপড়গুলো স্কুল ড্রেস বলুন, অফিসের শার্ট বলুন, কলার অনেক সময় এতটাই নোংরা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। তাই না ধুয়ে কীভাবে পরিষ্কার করা যাবে, সামান্য পরিমাণ পাউডার এইভাবে একটু দিয়ে দিন। খুব ভালো করে দিয়ে দিলাম পাউডার। এবার আয়রনটাকে ভালো করে গরম করে নিয়ে এইভাবে কলারের ওপর ডলতে থাকবো। এখানে কি হবে, যে তেল নোংরাটা আছে গরম হিটের কারণে পাউডার সেই তেল নোংরাটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপর পাউডারটা ঝেড়ে নিন, দেখবেন আপনাদের যে কলার কলার মানে শার্টের কলারের ভেতর অনেকটা নোংরা ছিল, সেই কলারটা আপনাদের একেবারেই পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজন এখানে পড়লো না। পরবর্তী টিপসটি যেটা শেয়ার করবো, আপনারা কাঁচির সাহায্যে কখনো নারকেল ছাড়িয়ে দেখেছেন? অনেক সময় হয় আমাদের বাড়িতে যে নারকেল থাকে সেই নারকেল ছাড়ানোর মেশিন থাকে না বা দা হাতের কাছে থাকে না, তাই যদি এই ধরনের একটি কাঁচি থাকে, অবশ্যই ছোট কাঁচি না, এই ধরনের একটি বড় কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যেই দেখুন এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুত নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে আমি কাঁচিটাকে ভেতরে ঢুকিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত লম্বালম্বিভাবে ভেতরে ঢোকাতে থাকবো। এইভাবে যদি আমরা ধীরে ধীরে ভেতরে ঢোকাতে থাকি, নারকেলের যে খোসাটা আছে সেটা খুব সহজেই আলগা হয়ে যাবে। এমনকি আমরা যদি হালকা করে হাত দিয়ে টানতে থাকি তাহলেই নারকেলের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারবো। দেখুন এবার আমি আপনাদের এইভাবে একটু টেনে দেখাচ্ছি, কত সহজেই দেখুন নারকেলের খোসাটা আমাদের আলগা হয়ে গেছে। এইভাবে কিন্তু কোনো রকম মেশিন লাগে না নারকেল ছাড়ানোর বা দাও লাগে না, একটি কাঁচির সাহায্যেই আপনারা খুব দ্রুত নারকেলের খোসা এইভাবে ছাড়িয়ে নিতে পারবেন। পদ্ধতিটি যদি ভালো লেগে থাকে অ্যাপ্লাই করবেন। আমি প্রত্যেককেই বলছি না বন্ধুরা যে এইভাবেই নারকেল ছাড়াতে হবে, যাদের প্রয়োজন তারা কিন্তু এইভাবেও নারকেল ছাড়িয়ে নিতে পারেন।
চলুন তাহলে পরবর্তী যে পদ্ধতি বা টিপসটি আছে বন্ধুরা সেটি আমরা দেখে নিই। পেঁয়াজ আপনারা কখনো ছুরি, বটি, কাঁচি, দা ছাড়াই কেটে দেখেছেন? অনেক সময় বাচ্চারা থাকে, বাচ্চারা রান্নাবাড়ি করে, বাড়িতে কোনো বড় লোক থাকে না, টিফিন বানানোর হয়, সেক্ষেত্রে ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বাচ্চাদেরকে শেখাতেই পারেন গ্লাস কিংবা এই ধরনের অনেক বাটি থাকে যে বাটিগুলোর মুখটা ধার থাকে, কিন্তু হাত কাটবে না, কিন্তু সবজি কেটে যেতে পারে। সেই ধরনের এই ধরনের বাটি হোক, গ্লাস হোক, এটার সাহায্যে খুব সহজেই কিন্তু তারা অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিতে পারবে। ভালো লাগলে ট্রাই।